ডক্টর ইউনূস এদেশ কন্ট্রোল করার কারণে প্রায় একশো নয় পঞ্চাশের নিচে নেমে এসেছে। ডক্টর ইউনূস যদি বাংলাদেশে আরো পাঁচ বছর রাজত্ব করে, এদেশ সোনার দেশ হবে, সোনার দেশ হবে। কারণ ডক্টর ইউনূস ঘুষ খায় দেশ চালায় না। এদেশে যারা ইতিপূর্বে যারা দেশ চালিয়েছে, এরা এক একটা ছিল টাটকা স্বৈরাচার। কথা কয় না ঠিক কিনা? সতেরো বছর জ্বালায়া জ্বালায়া এদেশের টাকাগুলো পাচার করে সব বিদেশে গিয়ে দেশটার শূন্য বানায় ফেলেছে। প্রিয় বন্ধুগণ, আমরা বিশ্বাস করি, আমার জ্ঞানে যতটুকু ধরা পড়েছে, ডক্টর ইউনূস আরো দশ বছর থাকা দরকার। কারণ ডক্টর ইউনূস কয়েকদিন আসার কারণে রাস্তাঘাট, মানে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের সর্বোচ্চ জেলায় ঘোরাফেরা করে। ডক্টর ইউনূস আসার কারণে আমি দেখতেছি রাস্তাঘাটগুলো সব প্রায় ক্লিয়ার হয়ে যাচ্ছে, সব ক্লিয়ার। আমাদের নাটোরের রাস্তা একবারে প্লেন হয়ে গেছে। এখন বর্তমানে একটা রাস্তা ভাঙ্গা আছে আমাদের এলাকায়, যশোরের রাস্তাটা, যশোরের রাস্তাটা কাজ ওপেন করে দিয়েছেন এবং ডক্টর ইউনূস বলেছেন যেখানে যে অবস্থা আছে তাড়াতাড়ি দ্রুত কাজ সম্পন্ন করতে হবে। প্রিয় ভাই সব, ডক্টর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ছিল একটু বড়, আর ডক্টর ইউনূসের হাত হলো এত বড়। কথা কয় না রে, কথা কয় না। প্রিয় বন্ধুগণ, অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দায়িত্ব পাওয়া একটা সরকার, সেই সরকারের কাছে মোদি আজকে মাথা নত করতে বাধ্য হয়েছে। কথা কয় না ঠিক কিনা? আজ আমার দেশের সরকারকে ডাকলে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম করে, দাঁড়িয়ে সালাম করে। প্রিয় বন্ধুগণ, সুতরাং আমাদেরকে অবশ্যই নির্বাচন হবে, নির্বাচন অবশ্যই হবে। তবে নির্বাচন আমরা আশা করতেছি সুষ্ঠু একটা নির্বাচন ডক্টর ইউনূস করবে। আর সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে আজকের এই মাহফিল থেকে যারা আল্লাহকে ভয় করো, বিল কিসতি ন্যায়ের পক্ষে তোমাদেরকে সাক্ষ্য দিতে হবে, তবেই তোমরা আল্লাহকে ভয় করবে। ঠিক কিনা বলো? সেই সিলটা পড়বে কোরআনের পক্ষে। কোরআনের পক্ষে যদি সিল দিতে পারো, তাহলে উদখুলু ফি সিলমি কাফা, তুমি পুরোপুরি ইসলামে ঢুকলা। আর যদি কোরআনের পক্ষে সিল দিতে না পারো, আজে বাজে নেতারে সিল দাও, তাহলে তুমি মুনাফিক হয়ে মরবা। কথা কয় না ঠিক কিনা? আগামী নির্বাচনে কোরআনের পক্ষে কারা কারা সিল দিবে, দুই হাত তুলে আল্লাহরে দেখাও। আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, সোনার মুসলিম শুনে রাখো, আগামী নির্বাচনে যারা আসবে, আগামী নির্বাচনে যারা আসবে, আমি প্রত্যেককেই বলবো তারা যেন কোরআনের আইন চালু করে। কথা বলে না ঠিক কিনা? বিএনপি ক্ষমতায় যদি আসার পরে কোরআনের আইন চালু করে, আমরা তাকে সৎ জ্ঞানে গ্রহণ করে নিব, কোনো দ্বিধাবোধ নাই। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, হেফাজত ইসলাম যদি ক্ষমতা আসে, চরমোনাই ক্ষমতা আসে, ইসলামী রাষ্ট্র, ইসলামী দেশের ইসলামী যদি কোন দল ক্ষমতা আসার পর কোরআনের বিরোধীতে কাজ করে, ওদেরকে লাঠি মেরে হাসিনার মতো বাংলাদেশ থেকে পালায় দিতে হবে। ঠিক কিনা বলেন? কারণ এদেশ আমার নয়, এদেশ আমার আল্লাহ, আইন চলবে আল্লাহ। ঠিক কিনা? আপনারা একমত? একমত। এটাই আল্লাহ ইমানদারদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারে আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি ইসলামের মধ্যে ঢোকো। ইংরেজি শব্দ হলো ভোট, ভোট হলো ইংরেজি শব্দ, আর বিল কিসতি রায় দেওয়া, সাক্ষ্য দেওয়া, সিল দেওয়া, এটা হলো আরবি শব্দ। সুবহানাল্লাহ বলতে চায় না? বুঝি সব কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, নামাজ কেমনে পড়তে হবে, রোজা কেমনে রাখতে হবে, ইসলামী রাষ্ট্র কেমনে কায়েম করতে হবে, সব কথা বলছে। আর ভোটের কথা বুঝি আল্লাহ কোরআন শরীফ বলেন নাই? আল্লাহ বুঝি পাগল হয়েছে নাকি? আল্লাহ সব কথা কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুতরাং তোমরা মুসলমান বলে যারা দাবি করো, তোমাদেরকে কোরআনের পক্ষে সাপোর্ট দেওয়া লাগবে। আমার কাছে কোনো আওয়ামী লীগ নাই, আমার কাছে কোনো বিএনপি নাই, আমার কাছে কোনো জাতীয় পার্টি নাই, আমার কাছে জামাত ইসলাম নাই। সংবিধান আল্লাহর, জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আমি আল্লাহর, আইন চলবে আল্লাহ। ঠিক কি না? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান বলবে কোরআন দিয়া দেশ চালানো দরকার নাই, তোমরা অন্য যে যা করে সেইভাবে চলো। আল্লাহ বলবেন, বান্দারে শুনে রাখো, শয়তানের তাবেদার করো না, গোলামি করো না, নিশ্চয় ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। চিল্লায় বলেন কথাটা কার? আরো জোরে বলেন কার? সুতরাং ভয় করতে হবে কারে? আরো জোরে বলেন কারে? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারা এগারো নাম্বার রুকুর একশো দুই নাম্বার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর ভয় করার মতো ভয় করো। যতক্ষণ পর্যন্ত সঠিক মুসলমান না হতে পারবা ততক্ষণ মৃত্যুবরণ করবা না। তার মানে কি? যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনের আইন বাস্তবে জীবন পরিচালনা করতে না পারবেন ততক্ষণ আপনি সঠিক মুসলমান হতে পারবেন না। কোরআনের আইন দিয়ে যদি আপনার পরিবার চলে, আপনার গ্রাম চলে, আপনার রাষ্ট্র চলে, আপনার এলাকা চলে, আপনার ভূখণ্ড চলে, আপনার পার্লামেন্ট চলে, তবে গায়ে এই কোরআনের আইন মেনে বান্দা চললো। চিল্লায় কোন ঠিক কিনা? শুধু আমি আমি করে আমি মানবো তা হতে পারে না। সব জায়গায় কোরআনের আইন যখন বাস্তবায়ন করবেন তখন এদেশের মুসলমানদের সংখ্যা, খাঁটি মুসলমানদের সংখ্যা বাড়বে না কমবে? এখন আমরা যারা আছি ভেজাল মুসলমান, ঠিক না ভাই? ঠিক। ভেজাল মুসলমান কারা? আমরাই। আমরা মিথ্যা কথা বলি কিনা? আমরা ওজনে কম দেই কিনা? আজ ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখো, ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আর আমাদের দেশের অনেক মানুষ সেই মিছিলের মধ্যে পেটের মধ্যে বোমা নিয়ে ওইগুলো হত্যা করার জন্য ষড়যন্ত্র করে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? প্রিয় ভাই, সব মুসলমান মুসলমানদের পক্ষে থাকবে। অনেক মুসলমান আছে ইহুদির দালাল, আছে না নাই? সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা যদি মরতে হয় তাহলে আল্লাহকে ভয় করো, আর মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো। মুসলমান কাকে বলে? আত্মসমর্পণকারী, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, নিজের জীবনের সব কাজগুলো আল্লাহর সামনে মাথা নত করে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে করে, এটার নাম হলো মুসলমান, ঠিক কি না? আর এই মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তুমি আল্লাহকে ভয় করো, শুধু ভয় করো না, ভয় করার মতো ভয় করো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন অন্য আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা নয় নাম্বার সূরা এগারো নাম্বার পারা পনেরো নাম্বার রুকুর একশো উনিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আর এই সমাজের ভিতরে যেই মানুষগুলো আল্লাহওয়ালা, সাদিক, ভালো মানুষ, সেই মানুষের সাথে থাকো। আমরা ভালো মানুষের সাথে কম না খারাপ মানুষের সাথে বেশি? খারাপ মানুষের সাথে বেশি। আল্লাহ বলেন, কেন থাকবা, আল্লাহকে ভয় করো। ওই ভালো মানুষটা আল্লাহকে ভয় করে, ভালো মানুষের সাথে থাকতে পারো। অন্তত ভালো মানুষ যখন আজান হবে, আজান হওয়ার সাথে সাথে ওই বান্দা আর বাইরে ঘোরাফেরা করবে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করবে। সেই মানুষের সাথে যদি তুমি থাকতে পারো, আমার বিশ্বাস সেই মানুষটাও যখন মসজিদে চলে যাবে, ভালো মানুষের স্পর্শে থাকার কারণে ওই মানুষটাও ভালো মানুষ হয়ে যেতে পারবে। ঠিক না বে ঠিক? এই ভালো মানুষ কারা? এই ভালো মানুষ কারা? এই ভালো মানুষ আমার বিশ্বাস যারা কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠা করতে চায়, যারা আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, তারাই হলেন উত্তম মানুষ। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই মানুষের সাথে উত্তম মানুষ কে হতে পারে? কথার দিক দিয়ে যে ব্যক্তি মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে দ্বীন প্রতিষ্ঠার জন্য, আর নিজে তদনুযায়ী আমল করে, আর নিজেকে দাবি করে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আর দাবি করে আল্লাহর কাছে দাবি করে, এর চাইতে ভালো মানুষ আর হতে পারে না। তার আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা মানুষকে আহ্বান করতেছেন, এই মানুষগুলো ভালো মানুষ। এই মানুষগুলো আল্লামা সাইদি, কথা কয় না রে? এই মানুষ মিজানুর রহমান আজহারি, এই মানুষ আমির হামজা, এই মানুষ বজলুর রশিদ, এই মানুষটা হলো যারা দ্বীন প্রতিষ্ঠান আন্দোলন করতেছেন, সেই যেই দলের লোক হোক না কেন, যেই বংশের লোক না হোক না কেন, এই লোকটাই হলো শ্রেষ্ঠ মানুষ। জোরে বলুন ঠিক না বেঠিক? আমরা ভালো মানুষ হতে চাই কি চাই না? ভালো মানুষ যদি হতে চাও তাহলে আলেম ওলামাদের সাথে থাকতে হবে, আর যারা নাফরমান ওদেরকে লাথি মেরে দূরে সরায় দিতে হবে। তাই নাকি? না না, যারা খারাপ মানুষ তাদেরকে দাওয়াত দিতে হবে, দাওয়াত ইসলামের পক্ষে আনতে হবে। ইসলামের পক্ষে যদি আনতে পারি, একদিন না ওই মানুষটা তোমার মতো সোনার মানুষ হয়ে যেতে পারে। ঠিক কিনা বলো? দাওয়াত দিতে হবে। রাসূলুল্লাহ বারবার দাওয়াত দিয়েছেন। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাদেরকে তোমরা সফর সাথী বানাও, তাদেরকে তোমরা সাথী বানায় নাও, তাদের সংস্পর্শে থাকো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল।